আল্লাহ, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যাও আমার লাইভে। আজকে আমি অফ ক্যামেরাতে লাইভ করব, তো কেউ কিছু মনে করো না বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যাও। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলো তো, সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ।
ভালো করে বলতে হয়, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
হুম,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কই আমার অডিয়েন্স? আল্লাহ, আমার অডিয়েন্সগুলো এখনো এসে পৌঁছায়নি, বুঝছো? সবাই যুক্ত হয়ে যাও আমার লাইভে। একটু দাঁড়াও দাঁড়াও, তোমায় নয়ন ভরে আমি দেখি, একটু দাঁড়াও দাঁড়াও। আয়াত তো ভালোই শিখে গেছো। হুম,
মোহাম্মদ নয়ন ভরে আমি দেখব।
ও নয়ন ভরে আমি দেখব। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরকম না যে এরকম না,
দিলের স্বাদ মিটায় আমি দেখব।
এটা না, একটু দাঁড়াও দাঁড়াও মোহাম্মদ, তোমার নয়ন ভরে আমি দেখি।
দেখবো।
হ্যাঁ দেখবো, কিন্তু দেখি তোমার নয়ন ভরে আমি দেখবো।
আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ। একটা অডিয়েন্স এখন পর্যন্ত যুক্ত হয় নাই, দেখা যাক কখন আসে, দেখা যাক কখন আসে।
আমিও চিন্তা করছি যে কখন আসবে
কে?
অডিয়েন্স।
চার মিনিট হয়ে গেল, এ পর্যন্ত একটা অডিয়েন্স যুক্ত হয়নি। আজকে কি কপালটাই খারাপ? অনেক অনেক দিন পর লাইভে এলাম, তাও কপালটাই খারাপ।
কে?
ধন্যবাদ, কে আছো কমেন্ট করো। Thank you. স্ক্রিনে ডাবল টাচ দিয়ে কমেন্ট করো, স্ক্রিনে ডাবল টাচ দিয়ে কমেন্ট করো। আয়াত, থাক থাক থাক, চলে আসো। ঠান্ডা এখন কিন্তু ঠান্ডা, এই ঠান্ডায় মানুষের অসুখ বিসুখ শুরু হবে, বুঝছো? আয় ছেলে, ঘুমিয়ে পড়ো,
হ্যাঁ আম্মু ঘুমাচ্ছি, থামো আম্মু আসো।
কাল সকালে স্কুল আছে।
হ্যাঁ আছে।
হুম,
বাড়িতে আম্মু আসছে না কেন?
চলে আসবে। আল্লাহ, কালকে স্কুল আছে তোমার।
সে আবার মরাবো থইতে যাবে,
টিফিন কালকে কি হবে? টিফিন টিফিন কি হবে?
নুডলস নিয়ে যাবো।
দেখো একটা অডিয়েন্স আসে নাই, সবাই ঘুম এসে গেছে, সবাই ঘুমে ব্যস্ত।
আমরা আবার কি করবো
আমরাও ঘুমাবো একটু পরে।
আব্বু এলে নাহলে গেট আবার কে খুলে দেবে?
হুম হুম হুম। আল্লাহ, একটু দাঁড়াও দাঁড়াও মোহাম্মদ, তোমায় নয়ন ভরে আমি দেখব। Thank you, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Hi, hello, thank you. কেমন আছো? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপু ব্যস্ত আছেন নাকি? না ব্যস্ত না, বলো কি অবস্থা? একটু সমস্যার জন্য লাইভ করা হয় না, এই আর কি। তারপরে বলো তোমার কি খবর? ওই আপু, হ্যাঁ শুনছি শুনছি, আমার কথা শোনা যায়? আমি শুনছি, বলো। তোমরা যারা যুক্ত আছো কমেন্ট করতে থাকো। হুম, কথা শুনতে পাই। ও আচ্ছা, তাই। তোমাদের মামাটা ঘুমাবে এখন। কি করছেন? এই যে লাইভ করছি, ভাবলাম কয়দিন লাইভে আসা হয়নি, তো এখন একটু লাইভে যুক্ত হই, তাই আর কি।
তারপরে বলো, রাতে খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করেছি। তুমি খাওয়া দাওয়া করেছো? তুমি খাওয়া দাওয়া করেছো কি?